সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো কৃষি বাণিজ্য নিয়ে। আমরা এই সময় জানি যে কৃষিকে বাণিজ্যিকীকরণের পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। সরকার বলছেন যে আমাদের কৃষিকে যদি বাণিজ্যিক দৃষ্টিভঙ্গিতে পরিচালনা করা না যায় তাহলে কৃষিকে লাভজনক করা যাবে না। আমরা অনেকেই বলছি যে এখন কৃষিক্ষেত্রে নানা রকমের উদ্যোগ প্রয়োজন, নতুন নতুন সম্ভাবনাকে তৈরি করা প্রয়োজন এবং কৃষিকে লাভজনক করা প্রয়োজন। কিন্তু লাভজনক করতে গেলে কি আমাদের যে যথেষ্ট জ্ঞান থাকা দরকার, সে জ্ঞানটি কি আমাদের আছে? আসলে অনেকের ক্ষেত্রেই কিন্তু এই জ্ঞানটি আমাদের নাই। কৃষি বাণিজ্যিকীকরণ করতে হলে সর্বপ্রথম আমাকে কারিগরি জ্ঞান সেটি কিন্তু অর্জন করতে হবে। আমরা যে জিনিসটি টেলিভিশনের পর্দায় দেখি বা ইউটিউবে দেখি, এগুলো দেখে কিন্তু অনেকেই হঠাৎ করে উৎসাহিত হয়ে উঠি। কিন্তু এই উৎসাহিত হওয়ার কোনো মানে হয় না যদি আপনি জিনিসটি নিজে হাতে কলমে না করে থাকেন। এটা ঠিক যে দেখতে খুবই ভালো লাগে, দেখতে খুবই সুন্দর লাগে, মনে হয় যে একজন কৃষক বলছেন তিনি লাভ করেছেন, তিনি মুনাফা অর্জন করেছেন, অথবা আমি কেন পারবো না। আসলে নিজের পারার জন্য নিজের সামর্থ্যটিকে আগে বিশ্লেষণ করা দরকার। আমি কোন কাজটি করার জন্য উপযুক্ত, আমার যথেষ্ট ধৈর্য শক্তি আছে কিনা, আমার এই জ্ঞান গ্রহণের মতো ক্ষমতা আছে কিনা, আমি কি কাদায় নেমে, মাটিতে নেমে, পানিতে নেমে কাজ করতে পারবো কিনা, একটি গরুর পাশে গিয়ে দাঁড়িয়ে আমি তাকে আমার বশে আনতে পারবো কিনা। যদি সেগুলোকে আমি না পারি তাহলে কিন্তু এই ব্যবসাটি আপনি করতে পারবেন না। আপনি হয়তো বলতে পারেন যে অনেকেই তো বড় বড় খামার করেন, তারা কি নিজেরা এটা করেন? হ্যাঁ, তারা হয়তো নিজেরা এটা করেন না, কিন্তু তার জন্য তো তারা অনেক লোক নিয়োগ করে থাকেন এবং তাদেরকে অনেক পয়সা দিয়ে থাকেন। আপনার কাছে কি সেই পরিমাণ মূলধন আছে? আপনি বড় করে করতে চাইলেই কি করতে পারবেন? যদি জ্ঞান না থাকে, যদি কারিগরি দক্ষতা না থাকে, তাহলে ব্যবসাটি ছোটই করুন বা বড়ই করুন, আপনি কিন্তু খুব একটি আগাতে পারবেন না। সেজন্য আমরা বলি যে ব্যবসা শুরু করার আগে, কাজ শুরু করার আগে যথেষ্ট পরিমাণ কারিগরি জ্ঞান সেটাকে অর্জন করুন। আপনার মূলধন লাগবে, সে মূলধনটি আপনি জোগাড় করুন। আপনার খাদ্য খরচ বা অন্যান্য খরচ কমাতে হবে, তাহলে এই কমানোর জন্য কি কি প্রযুক্তি আছে সেটাকে আয়ত্ত করুন, প্রশিক্ষণ গ্রহণ করুন, তারপরে আপনি অল্প অল্প করে কাজে নামার চেষ্টা করুন। আপনি কিন্তু একদিনে বড়লোক হতে পারবেন না, এটা চিন্তা করে কিন্তু কখনোই আপনি কৃষিকাজ করবেন না। কৃষিকাজ করতে হলে আপনাকে এক পা দুপা করে হাঁটতে হবে, আপনাকে সিঁড়ি দিয়ে একতলা দোতলায় যেতে হবে। আপনি লিফটে উঠে একসাথে পাঁচতলায় যেতে পারেন, কিন্তু কৃষি ব্যবসায় কিন্তু সেটি করা সম্ভব না। অতএব আমরা বলবো খুবই অল্প করে, খুবই ছোট করে আগে কাজ করুন, নিজের দক্ষতা অর্জন করুন, ধীরে ধীরে এটাকে সম্প্রসারণ করুন, তাহলেই দেখা যাবে আপনি একজন সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারবেন। আর কথা ঠিক, মুনাফা অর্জন করাটা খুবই সহজ না। মুনাফা অর্জনের পেছনে অনেক শ্রম লাগে, অনেক ত্যাগ লাগে, অনেক সৃজনশীলতা লাগে। মুনাফা আপনি নানাভাবে অর্জন করতে পারেন। আপনি বেশি দামে বিক্রি করে যেমন মুনাফা পান, আপনি উৎপাদন খরচ কমিয়েও কিন্তু মুনাফা বাড়াতে পারেন। অতএব এটা ঠিক যে নিজের এই সৃজনশীলতা, নিজের এই যোগ্যতা, নিজের এই দক্ষতা সব কিছুর সমন্বয়েই আপনি একটি লাভজনক খামার গড়ে তুলতে পারেন। আরেকটা কথা মনে রাখা দরকার, আমরা তো ব্যবসা করব সেটা তো লাভের জন্যই করব, কিন্তু লাভটা যেন লাভের মধ্যেই সীমাবদ্ধ থাকে, এটা যেন লোভের জায়গায় পরিণত না হয়। অনেক সময় আমরা কিন্তু হঠাৎ করে বড়লোক হওয়ার জন্য অনেক অসৎ পন্থা অবলম্বন করি। সে অসৎ পন্থা অবলম্বন করলে আপনি কিন্তু একজন কাস্টমারকে, একজন ক্রেতাকে সারা জীবনের জন্য আপনার সাথে পাবেন না। আপনি যদি নিয়মিত মুনাফা অর্জন করতে চান, নিয়মিত সফলতা অর্জন করতে চান, তাহলে কাস্টমারকে আপনার ধরে রাখার চেষ্টা করতে হবে এবং তার আকাঙ্ক্ষা অনুযায়ী আপনাকে উৎপাদন করতে হবে। তাহলেই কিন্তু আপনি সফলতা নিশ্চিত করতে পারবেন। আমি মনে করি যে একজন উদ্যোক্তা হওয়ার জন্য এই ধরনের জ্ঞান, এই ধরনের ধারণাগুলো আমাদের প্রথম থেকে আয়ত্ত করা দরকার। হঠাৎ করে টেলিভিশনে একটি চমৎকার অনুষ্ঠান দেখলাম কিংবা হঠাৎ করে ইউটিউবে একজনের অনেক বড় বড় কথা শুনলাম, সেগুলো শুনে উত্তেজিত হয়ে টাকা বিনিয়োগ করে নিজেরা লোকসানটাকে সামনে নিয়ে আসবেন না, বরং সফলতা অর্জনের জন্য ধীরে ধীরে আস্তে আস্তে এগোনোর চেষ্টা করুন। নিশ্চয়ই সফলতা আপনার জন্যই অপেক্ষা করবে।